সূর্য পজিশন নিয়ে নিছে।
হ্যাঁ, তুই না করলি নেশা করিস, গাঞ্জা খাবি আরো। To my channel. আজকে আমার লং ভিডিও 30 চ্যালেঞ্জের ডে 18। আর আজকে আমি চলে এসেছি একটু ভিডিও শুট করতে, কমেডি ভিডিও। এই যে এদেরকে নিয়ে দেখতে পাচ্ছ, এরা আছে, এরা আছে, আর আমি আছি। আর আমি আগে তো জানি, বলিনি যে আমার একটা কমেডি চ্যানেল আছে, আর কমেডি চ্যানেলে ভিডিও বানাই। তো কমেডি চ্যানেলের লিঙ্ক, মানে নামটা লিঙ্কে দিয়ে দেবো নিচে। আর এখন চলো আমরা ভিডিও বানানো যাক।
গাইস ভিডিও করতেছে, শুট করতেছে ওই যে সূর্য। আর ওই যে আরেকজন এসে পড়েছে জল নিয়ে, আমাদের জল খাওয়াচ্ছে ভিডিওর জন্য। ওই যে দেখতে পাচ্ছে হাই বলতেছে আমাদের ইউটিউবার।
এই যে অ্যাক্টিং এখন শেষ, আর এখন অন্য অ্যাক্টিং হবে, ভালো করে দেখানো যাক। এখন এই যে এরা দুজনের অ্যাক্টিং আছে, আর আমি সিঙ্গেলে থাকবো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান।
হাই গাইস, আমার অ্যাক্টিং শেষ, এখন এর অ্যাক্টিং শুরু হবে। তো দেখতেই পাচ্ছেন
দেখতেই পাচ্ছেন আর কেটিএম ডিউকটা নিয়ে ওই চলে যাচ্ছে।
ট্রেনিং দিচ্ছে সূর্য, ক্যামেরা করতে করতে বোর হয়ে গেছে, ট্রেনিং দিচ্ছে। ট্রেনিংটা দেখতে থাকো। সূর্য পজিশন নিয়ে নিছে, ওই যে আবার হসকান বলতেছে হচ্ছে না।
ভাইরাল ডাইল ভাইরাল মানে লুকটা দিয়ে দিয়েছে সূর্য।
আর ভিডিও করার জায়গা একবার ধুলাবালির মধ্যে।
কমপ্লিট। আর এই যে আমরা তিনজন এখানে আছি, এই দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান। আমাদের ক্যামেরাম্যান কিন্তু বহুত কড়া, আমাদের ক্যামেরাম্যানটা খুব কড়া ক্যামেরাম্যান। তো এর জন্য ক্যামেরাম্যান এগিয়ে রেখেছি। আর দুজন একটু ওদিকে গেলেও একটু আসতেছে, আসার পর ওদেরকেও দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা তোমাদের দু একদিনের মধ্যে পেয়ে যাবে, আজকে না হয় কালকে পেয়ে যাবে। আজকে হয়তো এডিট করতে হবে সারাদিন আমাকে। এই যে এখন ভিডিও করে গেলাম, এখন এডিট করবো যে বাড়িতে যাই। গাইস আমরা দুজন মানে এই যে এদের বাড়িতে এসেছি, যে আমাদের ক্যামেরাম্যান। আর এই যে দেখতে পাচ্ছ সবাই এখন ফ্রি ফায়ারে ব্যস্ত। আর এই যে দেখতে পাচ্ছ সবাই ফ্রি ফায়ারে ব্যস্ত, আর আমি একা মানে এখানে বসে বসে ওরা ফ্রি ফায়ার খেলছে, আর আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছি। তো ভিডিও এডিটিং কমপ্লিট, এখন একটু ব্লগ এডিট করবো। চলো ব্লগ এডিট করা যাক। এখন গাইস আমি চলে এলাম বাড়িতে। আর গাইস আজকের জন্য এইটুকুই, আর আগামী দিন দেখা হচ্ছে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। বাই।